Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর ভালো মন্দ মিলিয়েই তো জীবন। তা সকাল সকাল ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি। টিফিন দিয়েছি আজকে ওকে ডিম পাউরুটি আর সাথে একটুখানি আছে পায়েস, ও খেয়ে নেবে। আর ও চলে যাবে পড়তে, ওই কারণে বললো আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আমি পড়তে চলে যাবো। এখন আর দাদাভাই আসেনি, দাদাভাই মাছ কাটাচ্ছে, ওই জন্য একটু লেট হচ্ছে। তা আসুক, তারপর দেখি কি কি রান্না করছি, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দাদাভাই তো বাজার থেকে এসে চলে গেল কাকুকে নিয়ে আবার ডাক্তারের কাছে। তা এখানে মাছ বসিয়ে দিয়েছি, এখানে পুঁটি মাছ এনেছে, বড় বড় পুঁটি এনেছে। এইগুলো হচ্ছে ডিসারের যাবে, কাতলা মাছ যাবে ডিসারের। আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছি। আজকে শুধু করব ঝিঙে আলু সজনা ডাঁটা টমেটো দিয়ে কালো যে পাঁচফোড়ন দিয়ে একটা মাছের ঝোল করবো আর উচ্ছে ভাজা, আর কিছু করবো না। আজকে নিমন্ত্রণ আছে, এবার দাদা ভাই যাবে সীমাদের বাড়ি, আমি যাব না কেন ছেলের দু জায়গায় পড়া আছে, হবে না, টাইম হয়ে উঠবে না। তা ছেলে পড়তে গেছে, আবার আসবে, আবার যাবে পড়তে, তাই জন্য আজ আজকে যাব না, কালকে যাবো। চলো ঝট করে রান্নাটা করে নিই, তারপর দাদাভাই আসলে টিফিনটা করবো। ছেলেকে তো দিয়ে দিলাম, ও তো চলে গেল পড়তে, আর আমি আর দাদাভাই।
দশটা চল্লিশ বাজে, এই জাস্ট আসলাম কিছুক্ষণ আগে কাকুকে নিয়ে। কাকুকে আজকে ব্লাড টেস্ট করাতে নিয়ে গেছিলাম, তো ব্লাড টেস্ট হলো, আবার বলেছে দেড় ঘন্টা পর যেতে। দেড় ঘন্টা পর গেলে ওরা একটু রিপোর্টটা বলে দেবে, তারপর তারপরে এনজিও করতে হবে কিনা সেটা জানা যাবে। তো দিদিভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো দিদিভাই নিয়েছে আজকে পাউরুটি আর কলা, আর সঙ্গে চা, আর আমার জন্য হচ্ছে পাউরুটি, ডিমের অমলেট আর কলা, কারণ ডিমের অমলেটটা আমাকে দিয়েছে। আর ছেলে গেছে পড়তে, এখন আসেনি। খেয়ে গেছো না এসে খাবে? খেয়ে গেছে না? ও ছেলে খেয়ে গেছে, আস্তে আস্তে মোটামুটি বারোটা বারোটা বাজবে। চলো ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা খাওয়া দাওয়া করো, ব্রেকফাস্ট করে নাও, তারপর দেখা হবে বিকালে কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো।
এখন ঘড়ির কাটা হচ্ছে একটা চল্লিশ, আর দাদাভাই চললো। এই প্রথম আমরা দুজন, আর কেউ যাচ্ছি না, ও একাই যাচ্ছে। একটু পরেই তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিতে হবে। কটা আসবে বললো? দেড়টা। দেড়টা তো বাজতেই যায়। এটা খুলে লাগিয়ে দে বাবার, পায়ে লাগছে। ওটা মলমটা লাগলেই শুকিয়ে যায় কিন্তু। সেবা কর, সেবা কর, ফল পাবি। এ হাড় কঙ্কাল হাড়গুলো বেরিয়ে যাচ্ছে, কি হাড়ে শক্তি, একদম শক্তি ভর্তি। সর,
খাবারটা শোন না, এই নিচে যে খাবারটা নিয়ে আয়।
কেন ওই স্কুটির ওখানে রেখে দিলে হবে না?
কিভাবে খুলেছে? উপরে তো ভেঙে গেছে।
ছেলে খেতে বসে গেলাম, এখন বাজে দুটো পাঁচ। খেতে বসে গেলাম, উচ্ছে ভাজা, লেবু নিয়েছি, আর এখানে পাতলা ঝোল, ঝিঙে আলু সজনা ডাঁটা দিয়ে পাতলা ঝোল, মাছের ঝোল, আর ছেলেকেও তাই দিয়েছি। আর চলে আয় বাবা, করে খেয়ে নিই, আবার আসবে লাইটের কাজ করতে। পাকা তো সকালবেলা লাগিয়ে দিয়ে গেছে, আর লাইটের কাজ করতে আসবে। তা তাড়াতাড়ি ঝটপট করে নিই, খেয়ে নিই, তারপরে দেখি দাদাভাই আবার কখন আসে। সীমাদা বাড়ি গেল এই প্রথম, মানে আমি নয় আমি যেতাম, নইলে ছেলে যেত, যে কোনো একজন যেত, মানে কোনো জায়গায়। তা আজকের মানে ছেলে আমি দুজনে কেউ যায়নি, কেন ছেলের পড়া আছে, আবার লাইটের কাজ করতে আসবে, এই পড়ে আসলো, কালকে আবার যাওয়া যাবে। তাই চলো আবার পরে দেখাচ্ছি। কোন ঘড়ির কাঁটায় বাজে সাতটা, ঠিক ছটা চল্লিশ নাগাদ ঘরের একটা আমাদের যে লাইটটা লাগানো ছিল, চেন লাইটটা, তার ফিউজটা পুরো একদম বাস্ট করেছে, প্লাস্টিক পুড়ে গেছে, পুরো একটা মেন পুরো পড়ে রয়েছে, একটা মেন পুরো পড়ে আছে। তা এখানে পুরো অন্ধকার, তা ওই রান্নাঘরের লাইট জ্বলছে আর বাইরের লাইট জ্বলছে, পুরো ঘরটা পুরো অন্ধকার। দাদাভাইকে বললাম তুমি তাড়াতাড়ি আসো, আর ওই লাইটের লোকটাকে ফোন করলাম যে আপনি আসুন, এসে একটু দেখুন, কেন ওইটা পুরো এমনভাবে ইয়ে হয়েছে বোঝা। ঘরের লাইটটা আসুক, তোমাদের দেখাবো কিভাবে বাস্ট করেছে। আমি তো ভাবলাম যে ফোনটা আমি ফ্ল্যাগটা লাগিয়েছিলাম, তাই মানে ফোনটা বাস্ট করলো নাকি ধোঁয়া বেরাচ্ছে। এদিকে ঘরে কেউ নেই, ছেলেও নেই, শুধু আমি ঘরে একা ছিলাম, সব মেনটাই পড়ে গেছে। একদিকে ভালো হয়েছে যে মেনটা পড়ে গেছে, নাহলে পুরো তো কী অবস্থা হতো কে জানে। তা চলো দাদাভাই আসুক, তারপর দেখাই দেখাই আর কি হয়েছে, পরে তোমাদের দেখাচ্ছি। এখন অন্ধকারের মধ্যে তো দেখানো যেতে পারবে না, পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই জিনিসটা বাস্ট করেছিল, এই যে
গুলি লেগেছে, গুলি গুলি, এটা কেউ গুলি মেরে দিচ্ছে।
একদম পুড়ে গেছিল। সাথে সাথে এই প্লাস্টিকটার ওপর ছিল, এই প্লাস্টিকও পুড়ে গেছে পুরো।
দেখে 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 দেখি কোথায় কি হয়েছে।
এগুলো এখানটা পুরো এই রোটার মধ্যে আমাদের লাগানো ছিল।
আরে দেখে তো মনে হচ্ছে গুলি কেউ মেরে দিচ্ছে।
গুলি যেভাবে আগুনটা জ্বলেছে, আমি তো ভাবলাম মনে আমার ফোনটাই গেল। নিয়ে আসলাম আর এই যে বিস্কুট। এই এখন দাদাভাই আসলো, এসে তারপরে দাদাভাই ঢুকলো, সাথে সাথে আবার ওই লোকটাও ঢুকলো, আর ছেলে এই ঢুকলো। মানে ঘরে কেউ ছিল না বিপদের সময়, আমি একাই এক।
চল নে, বিস্কুট নে।
দশ মিনিট বাকি, খেতে বসে গেছি। দেখো আজকে দিদিভাই করেছে মাছে কাতলা মাছের ঝোল আর হচ্ছে ডাঁটা দিয়ে আর ভাত। সকালে তো আমি দুপুরে আমি খাওয়া হয়নি, তোমার তো আমি গৌতমদার শাশুড়ির সাথে গেছিলাম, তো দিদিভাইয়ের ছেলে যায়নি। তো এখন আমি একটু ভাত খাবো, ভাত খেতে বসে গেলাম, আর সঙ্গে একটু আছে রায়তা। দিদিভাই আর ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমিও খাবো। আর তোমাদের সাথে বকবক করছি না, হেভি জোর খিদে পেয়েছে। সকালে ভাত খাওয়া ভাত পেটে পড়েনি, এখন ভাত দেখা সামলাতে পারছি না। সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও। টাটা।